শীতকাল আইস্যে দে ন বাজি রে বাজি, হসুর টালই গড়িয়ে ফল হনাই গেই। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেন আছন আফারা ভাইরা? আলহামদুলিল্লাহ, চাটগাঁইয়া মেয়ে ভালো আছে। এই তো ফজর তুলিয়ে গরম গরম চা খাইলাম, নাস্তা করলাম প্রথমে, তারপর চা খাইলাম, হাইয়েরে আই গেলাম দে বেলকুনিত, বড় হরি চলে গেলে। তো এই হতক্ষণ কুড়ির, হতক্ষণ উড়ির, মানে টমশা করির। তো এই তো বড় হরিচই কুড়া অই গেই, বেলকুনিত বই বই কুড়িলাম। কুড়িয়েরে তো বড় হরিচই বাজি গইল্লাম, আজি রান্না অইলো বড় হরিচই বাজি, চিংড়ি দিয়েরে, তারপর অইলো মুরগির মাংস। আরেক্কান রান্না গইজ্জুম, আঁই তো যেহেতু এই ভাত তলাবার মানে চান্নি, তো এই আতে দু তিন ভেন্ডি আছিল, তো এই ভেন্ডি ইনরে আঁরাত্তে মানে বউত কেউ ভাতর ভুতর দিয়েরে মানে ভেন্ডি ইবারে সিদ্ধ গরে বা বাফত দিয়েরে গরে। তো আঁই এইল্লা গইত্তাম ন, এনে ফানির ভুতর দিয়েরে অল্প গরিয়েরে ফানির ভুতর টানি ফেলাইয়ুম। তো এরকম গরিয়েরে ভর্তা বানাইয়ুম। তো আগে আঁই মুরগি রান্না, মানে মুরগির মাংস রান্না বিশেষ গরি। তো মুরগির মাংস তো বেগ্গুন সচরাচর দেইক্কো হইলে রান্না গরি। তো বউত দিন এরকম গরি রান্না ন গরি, যার কারণে আবার আজি মানে এভাবে রান্না গইল্লাম। তো ইন কিন্তু আজি হইদ্দে আঁই, ইন অইলো বউত আগর ভিডিও। ইন কিন্তু তোঁয়ারার ভাইয়া আছিল দি এক মাস আগর ভিডিও এত্তে। ইন <laughs> যেত্তে গরির এত্তে তোঁয়ারার ভাইয়া আছিল। বাট এই গেইয়ে দে এক মাস অই গেইয়ে মনে হয়, হাছাই গেইয়ে। তো এই আঁই ভিডিও জমা রাখি তো হইলাম, আগেও হইলাম। বাট মানে ছাড়ি ন ফারি সময় স্বল্পতার হারণে, যেহেতু এহন মাইয়া অলর, বাইচ্চা অলর ফরীক্ষা শুরু অই গেইয়ে, বেগ্গুনে জানো বছরি ফরীক্ষা, এবার তো হেলাফেলা গরন যাইতো ন, যার হারণে সময় বেশিরভাগ এন্দি দিয়া যার। আর নিজেও এক্কান অসুস্থ, যার হারণে মানে হেলা ফেলা আর কি। তো এই তো ভেন্ডি ইন লইলাম, ভেন্ডি ইন সো হদ্দুর লম্বা লম্বা। প্রথমে লাইগ্যে দে মানে ভেন্ডি ইন মানে এই বুড়ো ধরনর, <laughs> মানে শক্ত শক্ত, আঁরাত্তে শক্ত অই যাইলে ভেন্ডিরে মানে ডেঁটা সরা হয় দে, এনে বুড়ো অই গেইয়ে। তো এহন ইন কচি আছে, বুড়ো ন অয় দেইক্কো না, তো ইন বেশি লাম্বা লাম্বা, ইনরে আঁই আগে এই কেঁচি দিয়ে দুই, মানে দুই ভাগ গরি দির। লাম্বা যেহেতু ডেশ কিন্তু মারের, তো ছোটো গরি গরি দিলে পারফেক্ট ভাবে অই যারগই দেইক্কো। আঁই চাইলাম দি ভাতত দিবাল্লাই ভাত, মানে কিন্তু ভাতর ডেশকে ছোডো অনে ইন একটু মানে আঁই যে দুই হদ্দা গইজ্জি, এই দুই হদ্দা ইন মানে ন আরের। তো যার কারণে আঁই কি দিলাম, ফানি অল্প গরি দি, তো এক্কানা গরি গ্যাস সাশ্রয় গরি দিরি, বুইজ্জো না, গরম ফানি এনে এক্সট্রা দিয়েরে সিদ্ধ গইজ্জি। তো এই কিন্তু আর কিছু দেহাইবার নাই, ফানি ইনি টানাই ফেলাই আঁই। তারপরে এত্তুন দি ফুজ্জা মরিচ লইলাম। এই তো ফুজ্জা মরিচ, আর কি দিলাম, ফিঁয়াজ। তারপর আঁই এনে কাঁচা মরিচও হাড়ি দি দেইক্কো না, কাঁচা মরিচও দিলাম। তারপর সর্ষের তেল, লবণ দিয়েরে গসগসাইয়েরে মাখি ফেলাইয়ুম ভেন্ডির চাটনি।
মানে ঢেঁড়সর চাটনি। যারা ন বুঝিবে তারার লাই ভেন্ডি, আর যারা আঁর চাটগাইয়া ভাই বোন আছে তারা তো বুঝিবে ঢেঁড়স। তো এ তো ঢেঁড়সর চাটনি রেডি। আসলে মানে যেন গরি দেহাই চাটনি নাটনি এত মজা, বাট আঁত্তে এরকম মজা ন লাগে, নাকি আঁত্তে মুখর স্বাদ ন লাগে, আঁই ন জানি। কেন জানি ভালা ন লাগে। আরেকবার আরেকগো বানাইলাম দি কি চাটনি, মুসুর ডালের চাটনি। ইবো তেমন একটা ভালা ন লাগে, মানে কেন জানি। তো হচ্ছে তারপরে বিকালের দিকে আইলাম দি কি গরি রে জলফ মাখা হাইবার লাই। তো এন্ডে জলফর মিজি কি কি দিছ, জলফ ইন কিন্তু নরম নরম। এন্ডে মরিচ টরিচ দিলাম, কাসুন্দি টাসুন্দি দিলাম, বিট লবণ টবণ দিয়ে মাখিলাম। তো এর ভিতরে তাই আরেকখান জিনিস বানাইছ, এই অলতিরে ফুয়াইয়েরে, অলতি আছিল দি অল্প, মানে যারও কেন করে ফুয়াইলে আমি আরও কমে গেই। তো তিতে এবারে কেন করে জাতর লাগাইছ, এন্ডে কিন্তু বিট লবণ দি, ফাঁসফোড়নের গুঁড়ি দি, এনে বাত্তি লবণ দি, আর কিছু ন দি। এই দূরতে কিনা এত টেস্ট লাগ দে। তোঁয়ারা আঁর মুখর হতাই গরি চাইবে, যারা ন জানো। আর যারা জানো তো জানোই, আর যারা ন জানো তারা আঁর মুখর হতাই গরি লইবে। ফাঁসফোড়নের গুঁড়ি দিবে, বিট লবণ দিবে, আর কেন করে এনে লবণ দিবে। এদ্দুরত মিজি হালাস ফুয়াই ফেলাইবে কটকটাইয়া। তো আঁই হম দেই কেন করে ফুয়াইরে নেহাই ফেলাই ইন, সেরকম মজা। এদিকে লোভ সামলাতে পারি না। এনতে আবার মগরিবত্তত আরে শীতকাইল্লা বাদি চাইও মগরিবত্তত অইলে এন বুকে উন্দু দূরে ফেডর ভিতরে বাজি মুচড়ি ফেলাই, কি হাইম না কি হাইম, মনে হয় দেখতে কি হাই। তো এই তো আঁই চটচটাইয়েরে কি বানাই ফেলাইলাম। এই ওবারে পেঁয়াজু গরম গরম সেরকম লাগি। তারপরে আই গেলাম দে শীতর হল চুল লইয়েরে ঘরর মিজি অবস্থা ঢালি যার এই সামালতে সামালতে। তাই আজ এই শীতর হল চুল লইয়েরে যাই গো। আফার ভিডিও ভালা লাগলে লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।